আসসালামু আলাইকুম দর্শক, আসসালামু আলাইকুম। প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। পিরোজপুর জেলার আপনার যিনি এখানে আপনার সিভিল সার্জন মহোদয়, তিনি পিরোজপুরের ইন্দুরকানী জিয়ানগর উপজেলা, তিনি তত্ত্বাবধানে আসেন, এখানে পরিদর্শনে আসেন। সে সময় আমরা তার কাছে বিভিন্ন ক্লিনিক ডায়াগনস্টিক সেন্টার পরিদর্শন করেন। এই সময় আমি তার কাছে জানতে চাচ্ছিলাম, আপনার আজকে যে আপনি পরিদর্শন করলেন, এখানে কি দেখলেন? মানে এলাকার পরিস্থিতি কি ভালো না কি অবস্থা এখন বর্তমানে এক নতুন বাংলাদেশের আপনার অভিমত কি আছে? হাসপাতাল দেখলেন, হাসপাতালে অনেকগুলো ডাক্তার কম রয়েছে, আমি আগে নিউজ করেছি।
হাসপাতালে ডাক্তার তিনজন মেডিকেল অফিসার আছেন। একটু ডাক্তারের স্বল্পতা আছে ঠিক আছে, কিন্তু সাধ্যের মধ্যে সর্বোচ্চটুকুই আমাদের ডক্টররা সেবা দেওয়ার চেষ্টা করছেন। আর ক্লিনিকগুলোর কথা বলবো যে এখানে আমি কিছু অনিয়ম পেয়েছি, আমি তাদেরকে সতর্ক করে যাচ্ছি এবং এই 7 দিন আমি নির্ধারিত সময়সীমা দিয়ে দিব, এর মধ্যে সমস্ত অনিয়মগুলো কারেকশন করে ফেলতে হবে, নতুবা আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
পরবর্তীতে আপনার পদক্ষেপ কি রয়েছে? মানে আপনার অধীনস্থ যতগুলো উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হসপিটাল রয়েছে, এইসব হসপিটালগুলোর বাথরুম প্লাস বিভিন্ন রকমের, আমি প্রতিদিন ঢাকা থেকে আমার প্রতিনিধিরা নিউজ পাঠায়, এটা দেখছি যে অস্বাস্থ্যকর পরিবেশে রয়েছে। প্রাইভেটের চাইতে কিন্তু সরকারি হসপিটালে বেশি ধরনের এই ধরনের সমস্যা লক্ষ্য করেছি। যেটা আপনার কি পদক্ষেপ রয়েছে আপনি এখানে এ করার?
আজকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সেও বাথরুমগুলোতে আমি প্রয়োজনীয় নির্দেশনা দিয়ে এসেছি, কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা বা সিকিউরিটি যত সমস্যা আমি নির্দেশনা দিয়ে এসেছি। আশা করি খুব দ্রুতই এগুলো কারেকশন হয়ে যাবে। আর সদর হাসপাতাল থেকে শুরু করে সব কিছুই আমার নজরদারিতে আছে। পর্যায়ক্রমে আমি বলবো যে খুব শীঘ্রই ইনশাল্লাহ আমরা একটা সুন্দর পরিবেশে সেবা দিতে সক্ষম হব।
হ্যাঁ, আমি একটা বিষয় আপনার সাথে অভিহিত করতে চাচ্ছি। অনেকেই আমার কাছে অভিযোগ করে যে উপজেলা হসপিটালগুলোতে যে স্বাস্থ্য কমপ্লেক্সগুলো আছে, এখানে যেসব ডাক্তারগুলো আসেন, বিশেষজ্ঞ ডাক্তাররা ঢাকাতে বা বাইরেতে দিয়ে থাকেন, অনেক বিশেষজ্ঞ যারা দিয়ে থাকেন, এখানে ইতিমধ্যে অনেক বিশেষজ্ঞ আসেন, তারা এখানে থাকতে চায় না। তা তাদের সে মান সম্পন্ন ব্যবস্থা আপনি করতে পারবেন কিনা? মানে যারা আসে তারা অভিযোগ করে থাকতে পারে না, এটা সেবা থেকে বঞ্চিত হচ্ছে মফস্বলের জনগণ।
খুব সম্প্রতি তিনজন বিশেষজ্ঞ চিকিৎসক পদায়ন হয়েছে। আর আমি নিজেও আজকে হাসপাতালের কোয়ার্টারগুলো দেখেছি এবং খুব দ্রুত প্রয়োজনীয় সংস্কার শেষে তাদের যাতে থাকাতে কোনো সমস্যা না হয়, তাদের সেবা দিতে যাতে কোনো সমস্যা না হয়, সেরকম একটা পরিবেশ আমরা তৈরি করব।
ধন্যবাদ আপনাকে আমাকে সময় দেওয়ার জন্য।
পানি গরম হয় কিনা আমি দেখবো।
এইটা তো গ্যাস বোঝা যাচ্ছে।
আচ্ছা, আচ্ছা।
এই জিনিসটা ওনারা কিভাবে ব্যবহার করবে?
ঠিক আছে, কিভাবে ব্যবহার করবে এটা?
এটা তো অক্সিজেন, হ্যাঁ, এই।
আপনি বুঝতেছেন না।